দেশে যারা পড়াশোনা করতেছেন, স্কুলে কলেজে শুধু পড়াশোনা করতেছেন, পড়াশোনা শেষে স্কুল কলেজ শেষে বেকার আছেন, তাদেরকে বলতেছি যে কোনো একটা কৃষিকাজে লাইগা পড়েন। কৃষিকাজ আমাদের জন্য যে কতটা উপকার, এটা দেশের জন্য বা নিজের জন্য যে কতটা উপকার তার বলার কোনো ভাষা নাই। বর্তমানে আমাদের দেশে উত্তর অঞ্চলে, উত্তরবঙ্গ বা বিভিন্ন জায়গায় আমি দেখি ছোট্ট ছোট্ট যাদের বয়স দশ বছর, বারো বছর, পনেরো বছর বয়সের ছেলেরা মুরগির ফার্ম, তারপরে বিভিন্ন কৃষি জমি, ধান ক্ষেত, পুঁইশাক, লাউ ইত্যাদি। তার বয়স এখনো পরিপূর্ণ হয় নাই, সে কৃষি জমিতে আনন্দের সাথে, তার মনের যে একটা আনন্দ, এই আনন্দের সাথে সে কৃষিকাজ করে সে সফল হইতেছে। তো আমি মনে করি যে দেশে যারা স্কুলে কলেজে পড়েন, প্লাস দিন শেষে যায় যেতটুকু সময় পান, আপনি বাড়ির আশেপাশে অথবা আপনার যদি কোনো বাড়ির আশেপাশে কোনো ক্ষেত বা কোনো জমিন থাকে, আমি মনে করি যে ওইখানে আপনি কৃষি ক্ষেত করা উচিত। হোক সেটা লাউ, কুমড়া, মিষ্টি কুমড়া, তারপরে মিষ্টি আলু, ধান ইত্যাদি যে কোনো জিনিস, যে কোনো জিনিস অথবা কলা গাছ, মানে যে কোনো জিনিস আমি মনে করি পেঁপে বাগান ইত্যাদি যে কোনো কিছু করে আপনি সফল হইতে পারেন বর্তমানে। অথবা মুরগি ফার্ম, গরু ইত্যাদি। আপনি কৃষিতে যে কত লাভ, ছোট ছোট মানুষ আপনি ইউটিউবে বা ফেসবুকে বা বিভিন্ন জায়গায় আমি ভিডিওতে দেখি ছোট্ট ছোট্ট ভাইরা, মানে বয়স এত একটা বেশি না, দশ বারো বছর, পনেরো বছর, ষোলো বছর এরকম বয়সের ভাইয়েরা দেখি আমি গরু পালতেছে, ছাগলের ফার্ম আছে, গরু ফার্ম আছে, তারপরে পেঁপে বাগান আছে, মিষ্টি কুমড়া ক্ষেত করতেছে, তারপরে বিভিন্ন মানে কৃষিতে যে এত লাভ, সে আনন্দের সাথে পড়ালেখার পাশাপাশি এই কাজগুলা খুলে সে সফল হইতেছে। দেশে অনেকে আছে আমরা লজ্জা পাই যে আরে এগুলা কি করা উচিত নেই, এগুলা কি করা ঠিক নেই, বা কেমন লাগে এই না সে না। আমি মনে করি এই জিনিসটা লজ্জা শরম এগুলা বাদ দিয়ে আমি মনে করি যে কৃষিকাজটা কৃষিকাজটা আপনি যদি করেন তাহলে আপনি সফল হইতে পারবেন, একশো পার্সেন্ট শিওর ভাই সফল হইতে পারবেন। কৃষিকাজে যে কত লাভ, কৃষিকাজে যে কত লাভ, এটাতে আপনি সফল হওয়ার একশো পার্সেন্ট কারণ আছে, এটা আপনি আনন্দের সাথে করতে পারেন। আর একটা জিনিস মন থেকে দূর করে দিতে হবে, ওইটা হইলো কে কি বলবো, কে আপনার কোন চোখে দেখবো, এই জিনিসটা দূর করে যদি আপনি কৃষিকাজ করতে পারেন তাহলে আপনি অনেক সফল হইতে পারবেন। আপনি প্রবাসে না এসা, বিদেশে না এসা, আপনি দেশে যদি কৃষিকাজ করেন তাহলে অনেক কিছু করতে পারবেন। ক্ষুদ্র ক্ষুদ্র মা বাবা ভাই বোন সবাইকে সাথে নিয়ে আপনি আপনার প্রচেষ্টা আপনি করে যান। মন থেকে জিনিসটা বাদ দেন যে কে কি বলবো, কে কোন চোখে দেখতেছে, এই জিনিসটা বাদ দেন, জীবনে অনেক সফল হইতে পারবেন।